লক্ষ টাকার মালিক, আপনি নিজে নেশাবের মালিক, কুরবানির দিন অন্য বাড়িওয়ালার বস্তুর দিকে তাকান, আপনার লজ্জা করে না? আপনি বিল্ডিং এর পর বিল্ডিং করতে পারছেন, বিল্ডিং এর পর টাইলস করতে পারছেন, লক্ষ টাকাতে রং করতে পারছেন, আর আল্লাহর রাস্তায় আপনি পঞ্চাশ বা বিশ হাজার টাকা খরচ করে কুরবানি করতে পারেন না। আপনার চাইতে নিম্নমানের ছোট মনের মন মস্তিষ্কর কোনো ফকির আর মিসকিন আমি মনে করি জমিনের নিচে কেউ বসবাস করে কিনা আল্লাহ মালুম। এই ধরনের মন মানসিকতা আর মাক্কি চুষ আর কাঞ্জসি আল্লাহ তাআলা সকলের অন্তর থেকে এই ধরনের কৃপণতা দূর করে দিন, সকল বলে আমিন। আপনি পাঁচটা সাত করতে পারছেন অনবরত, আপনি একসাথে তিনটা চারটা সাত করছেন, আপনি বিশ হাজার টাকাতে একটা খাসি কিনে কুরবানি করার জন্য আপনার মন মানসিকতা তৈরি হয় নাই। আমি তো মনে করি এই শহরে এই শহরে যে দুই ডিসিম জায়গা কিনছে, ও একটা সাধারণ গ্রামগঞ্জের মেম্বারের চেয়ে বড় লোক। বড় লোক না? সাধারণ মেম্বার হচ্ছে একটা দুই ডিসিম যে জায়গা কিনা স্বাভাবিকভাবে একটা টিন সেট বাড়ি করছে, সেও গ্রামগঞ্জের একটা মেম্বার হচ্ছে বড় লোক। আপনার কেন এই মন মানসিকতা? আপনি আপনি নিজে লক্ষ টাকার মালিক, আপনি নিজে নেশাবের মালিক, কুরবানির দিন অন্য বাড়িওয়ালার বস্তুর দিকে তাকান, আপনার লজ্জা করে না? আপনার বাড়িতে দুইটা তিনটা ফ্রিজ থাকে, আপনি লোন করে যদি আপনি এরকম ভাবে ঘন্টার পর ঘন্টা আপনি লেবার খাটাইতে পারছেন, আপনি বিল্ডিং এর পর বিল্ডিং করতে পারছেন, বিল্ডিং এর পর টাইলস করতে পারছেন, লক্ষ টাকাতে রং করতে পারছেন, আর আল্লাহর রাস্তায় আপনি পঞ্চাশ বা বিশ হাজার টাকা খরচ করে কুরবানি করতে পারেন না। আপনার চাইতে নিম্নমানের ছোট মনের মন মস্তিষ্কর কোনো ফকির আর মিসকিন আমি মনে করি জমিনের নিচে কেউ বসবাস করে কিনা আল্লাহ মালুম। এই ধরনের মন মানসিকতা আর মাক্কি চুষ আর কাঞ্জসি আল্লাহ তাআলা সকলের অন্তর থেকে এই ধরনের কৃপণতা দূর করে দিন, সকল বলে আমিন। আল্লাহ বলেন কাদেরকে উপকার করবে? আমি যে এই অর্থ সম্পদ মাত্র আমার চুরাশি হাজার টাকা জমা, আমি আল্লাহ রাস্তায় পনেরো হাজার টাকা দিয়ে খাসি করে করে আমি কুরবানি করে দিয়েছি, আমি তো অভাবে পড়ে যাচ্ছি, দরিদ্রতায় পড়ে যাচ্ছি। আল্লাহ তাআলা সান্ত্বনার বাণী শোনাচ্ছেন। আল্লাহ বলেন ইন্নাল্লাহা ইউদাফিউ আনিল্লাযীনা আমানু, ইন্নাল্লাহা ইউদাফিউ আনিল্লাযীনা আমানু। আল্লাহ তাআলা ওই সকল ব্যক্তিদেরকে রক্ষা করেন, ওই সকল ব্যক্তিদেরকে তিনি ভালোবাসেন, ওই সকল ব্যক্তিদেরকে তিনি উপকার করবেন, তারাই যারা শুধুমাত্র মুমিন, এমন মুমিন ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা খাওয়ানিন কাফুর, যারা আল্লাহ তাআলার বিধানের ক্ষেত্রে আল্লাহ তাআলার সাথে বিশ্বাসঘাতকতা করে না, আল্লাহ তাআলার সাথে গাদ্দারি করে না, আল্লাহ তাআলার অকৃতজ্ঞ যারা করে না। আল্লাহ বলেন ইন্নাল্লাহা ইউদাফিউ আনিল্লাযিনা আমানু, আমি ওই সকল ইমানদার মুমিনদেরকে সাহায্য করি। আপনি তাহলে চিন্তা করেন, আপনি টাকা গুছিয়ে রাখছেন, আপনি সম্পদ গচ্ছিত করে রাখছেন, আপনি চিন্তা করছেন বর্তমান বাজার যেই দ্রব্য মূল্য, আমি এত টাকা দিয়ে কি করে কুরবানি করি? মন্ডল সাহেব, আপনাকে লক্ষ টাকা দিয়ে গরু কুরবানি করতে হবে না, আপনি আপনার অন্তরের ভালোবাসা প্রকাশ করবার জন্য শুধুমাত্র দশ থেকে পনেরো হাজার টাকা দামের একটি পশু আপনি বলি করে দেন, জবাই করে দেন, আল্লাহ খুশি হবে। ইন্নাল্লাহা ইউদাফিউ আমানু, আল্লাহ নিজে তাকিদের সাথে বলছেন আমি ওই সকল মুমিনদেরকে অবশ্যই অবশ্যই সর্বক্ষেত্রে আমি উপকার করে থাকব। কিন্তু আপনি কি করেন? আল্লাহ তাআলা যেটা চান না, বিশ্বাসঘাতকতা করেন, অকৃতজ্ঞ করেন, কৌশল খোঁজেন। আপনি আপনার নিজের প্র্যাকটিক্যালের মাধ্যমে কৌশল ঘোষণা করে এভাবে চলতে থাকেন। আমি ঋণে পড়ে আসি, আমি তো এত লক্ষ টাকা ঋণে আসি, আর ঋণকারীর জন্য তো কুরবানি করতে হয় না। আরে ঋণকারী তো বহু ঋণ, এই শহরে কোটি কোটি টাকা ঋণ, কোটি কোটি টাকার মালিক। স্বাভাবিক হিসাব হলো আপনি পাঁচ লক্ষ টাকা ঋণে আসেন আর আপনি আরেকজনের কাছে সাত লক্ষ টাকা পাবেন। আপনার ঋণ আর আপনার অ্যাকাউন্ট প্লাস মাইনাস করার পর যেই টাকার মালিক ওই টাকার মালিকই আপনি। আপনি পাঁচ লক্ষ টাকা ঋণ আছেন, অন্য জায়গায় আপনি সাত লক্ষ টাকা পান, আপনি দুই লক্ষ টাকার মালিক। কয় লক্ষ টাকার মালিক? দুই লক্ষ টাকার মালিক। যদি এমন হয় যে আপনি পাঁচ লক্ষ টাকার মালিক, আপনার হাতে আছে মাত্র পঞ্চাশ হাজার, আর এই পাঁচ লক্ষ টাকা এমন এক ব্যক্তির কাছে আপনার মনে করেন হাওলাত দেওয়া আছে, এমন বাহাদুরের কাছে হাওলাত দেওয়া আছে, এই টাকা দিবে কি দিবে না সন্দেহ, আপনি চাইতেও সাহস পান না। এমন আছে না? আছে না নাই? গ্রামের প্রভাবশালী একজন বড় লিডারের কাছে আপনি পাঁচ লক্ষ টাকা পান, এখন আপনি চাইতেও পারেন না, আবার সেও যে দিবে এটাও আপনি জানেন না, দিবে কি দিবে না তার দাপটে আপনি চাইতেও পারেন না। কিন্তু আপনি এখন ওই পাঁচ লক্ষ টাকা নিজের থেকে আপনি ছাড়ে দেন নাই, আপনি দাবি ছেড়ে দেন নাই, আপনি ওই পাঁচ লক্ষ টাকারও মালিক। যতদিন পর্যন্ত ওই খান সাহেব আর বাহাদুর সাহেব টাকা না দিবে ততদিন পর্যন্ত ওই পাঁচ লক্ষ টাকার আপনার মালিক, ততদিন পর্যন্ত ওই পাঁচ লক্ষ টাকার পূর্ণ হিসাব করে জাকাতও দিতে হবে, কুরবানিও করতে হবে। কথা বুঝছেন? মাসালা ক্লিয়ার। কিন্তু আপনি তো হিকমত খোঁজেন, আপনি তো রাস্তা খোঁজেন। আল্লাহ বলেন ইন্নাল্লাহা ইউহিব্বু কুল্লা খাওয়ানিন কাফুর। এই ধরনের বিশ্বাসঘাতকতা, অর্থ সম্পদ যারা পেয়েও যারা অকৃতজ্ঞ করে, আমি আল্লাহ তাদেরকে সাহায্য করি না, আমি আল্লাহ তাদেরকে পছন্দও করি না। এজন্য আমরা যারা আমরা যারা অন্তত পক্ষে টাকার মালিক আছি, আমার সম্পদ গচ্ছিত থাক কিংবা অন্যের হাতে থাক, আল্লাহ তাআলা সবাইকে তার ভালোবাসা প্রকাশ করবার জন্য অন্তত পক্ষে একটি খাসি দিয়ে হলেও যাতে আমরা কুরবানি করতে পারি, আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করে সেগুলো আমিন। আলোচনার দ্বিতীয় অংশ আমি পড়ব এখন বা।